বন্ধুরা, প্রথম পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara এবং সাথে দীপঙ্কর বাবুকে।
নমস্কার।
আজকের এই পডকাস্টে আমরা কথা বলবো বর্তমান দিনের সাইবার ক্যাফে ব্যবসা, তার সুবিধা অসুবিধা, তার সাথে বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স বিজনেস। হ্যাঁ, কারণ দীপঙ্কর বাবু পেশায় একজন ইন্স্যুরেন্সের এজেন্ট, তার সাথে সাথে সাইবার ক্যাফে ব্যবসাকে খুব স্মুথলি এগিয়ে নিয়ে যান এবং সব ধরনের সাইবার ক্যাফের কাজ তিনি কিন্তু নিজের হাতে করেন এবং ট্রেনিংও দেন। সাথে আবার একটি গ্রাম পঞ্চায়েতে ক্যাজুয়াল পোস্টে কাজও করেন। তাহলে এতগুলো কাজ তিনি একসাথে কিভাবে সামলাচ্ছেন, ইন্স্যুরেন্সের কাজ কেন করা উচিত এবং সাইবার ক্যাফে থেকে তার কী ধরনের কাজ তিনি করেন, সব ধরনের তথ্য আজকে আমরা জানাবো এই পডকাস্টের মাধ্যমে। তো চলুন সময় নষ্ট না করে দীপঙ্কর বাবুর সাথে আলাপ করিয়ে দিই। নমস্কার দীপঙ্কর।
নমস্কার।
তুমি করেই বলি, দীপঙ্কর আমার ব্যক্তিগতভাবে বন্ধু।
একদম, হ্যাঁ বন্ধু, একদম।
আমাদের প্রথম পডকাস্টে একদম স্বাগত তোমাকে। দীর্ঘ বন্ধুত্ব রয়েছে অনেকগুলো বছর, বলতে বলতে প্রায় 6-7 বছর হয়ে গেল।
বেশি, নিয়ার অ্যাবাউট 10 ইয়ার্সের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুত্ব রয়েছে। সাইবার ক্যাফের কাজ, তারপরে জিপিতে কাজ, এখন টাটা এআই এর লাইফ ইন্স্যুরেন্সের এজেন্ট।
একদম। লাইফ ইন্স্যুরেন্স, একদম
তিনটে চালাচ্ছ কেমন?
চলছে মোটামুটিভাবেই, সবটাই চলছে ম্যানেজ করে। ম্যানেজের কিছু নেই, মানে নিজের ওপর ডিপেন্ড করেই সব কিছুই কাজ চালানো যায়। কিভাবে কাজ করব, কিভাবে মেনটেন্যান্স করব, সবটাই নিজের ওপরে।
আচ্ছা, ইন্স্যুরেন্সের এজেন্ট কেন?
আউটসাইড ইনকাম বলতে পারেন, বা মানুষকে আউটসাইডের থেকেও বড় জিনিস মানুষের সুবিধা দেওয়া। আজকালের মানুষ ইন্স্যুরেন্স কেন করে? লাইফ কভার, খোলা কথা। আগেকার দিনে মানুষ জেনে এসছে ইন্স্যুরেন্স মানে লাইফ কভার, অবশ্যই লাইফ কভার। কিন্তু আগেকার মানুষের ধারণা ছিল শুধু মারা গেলে ইন্স্যুরেন্স টাকা পাবে, একদমই নয়। এই যে মারা গেলে টাকা পাবে নয়, বেঁচে থাকলেও টাকা পাবে, মারা গেলেও টাকা পাবে। Insurance is a life cover.
মানে কথায় যেরকম বলে না যে জীবিত হাতির দামও লাখ টাকা আর মরা হাতির দামও লাখ টাকা, মানে এরকমই ব্যাপারটা হয়ে গেল কি?
একদম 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 একদম।
ইন্স্যুরেন্স কতটা প্রয়োজন মানুষের জীবনে?
প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন ইন্স্যুরেন্স।
ইন্স্যুরেন্স বলতে অনেকগুলো ইন্স্যুরেন্স বোঝায়, টার্ম ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্স এবং নর্মাল যেটা আমরা জীবন বিমা বলি, বা যেটাকে আমরা অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্টের মতো করে দেখি যে ইন্স্যুরেন্স বাদ মে দিখা জায়গা, পহলে তো ভাই টাকা কামালো।
হ্যাঁ, একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এই তিনটের সুবিধা তুমি যে কোম্পানির হয়ে কাজ করছো টাটা Insurance কতটা দেবে তোমাকে?
টাটা AIA life insurance. টাটা একদম, মানে অন্যান্য ইন্স্যুরেন্সে বলবো না, আমাদের 26টা ইন্স্যুরেন্স আছে, সবই ইন্স্যুরেন্স সমান, কেউ 1 টাকা বেশি দেয়, কেউ 1 টাকা কম দেয়। তবে টার্ম পলিসির দিক দিয়ে যদি বলি, এক্ষুনি কৃষ্ণেন্দুবাবু যেটা বললো, টার্ম পলিসি যদি আমাদের 26টা কোম্পানি থাকে, তার মধ্যে 60% টার্ম পলিসি টাটা বিক্রি করে, বাকি 40% আদার্স কোম্পানি টার্ম পলিসি বিক্রি করে।
ভিডিওর মধ্যেখানে আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিই। আমার পার্সোনাল কিছু ইন্স্যুরেন্স রয়েছে, অনেক কোম্পানিতেই রয়েছে, তার মধ্যে অবভিয়াসলি আমার ওয়াইফের এবং আমার নামে দুটো ইন্স্যুরেন্স রয়েছে, যেটা পেনশন স্কিম, সেটা কিন্তু টাটা থেকেই নেওয়া এবং সেটাও দীপঙ্কর বাবুর হাত ধরেই নেওয়া।
যেটা পেনশন স্কিম। Thank you, ওই জন্য বৌদি এবং কৃষ্ণেন্দুবাবু দুজনকেই thank you জানিয়েছি আমি।
হ্যাঁ, মানে এটা আপনাকে আমি পার্সোনালি শেয়ার করলাম, অ্যামাউন্টটা বলছি না, কিন্তু এটা আমার নেওয়া রয়েছে টাটা থেকেই। দেশ কা ভরসা, টাটা কি ভরসা, এটা আমি এটা মনে প্রাণে হ্যাঁ
একদম একদম। টাটা এভরিথিং, টাটা আজ পর্যন্ত কোনো কিছু খারাপ কিছু ব্যবহার করেনি, টাটার কোনো মাদক জাতীয় কোনো জিনিস নেই, কিন্তু টাটা এভরিথিং মানুষ হিসেবে টাটার লবণ থেকে শুরু করে এভরিথিং জিনিস টাটা মার্কেটে বিক্রি করে,
বিক্রি করে। সাথে সাইবার ক্যাফে, ধরো আমাদের যারা ভিউয়ার্স তারা তো তুমি জানো যে তারা প্রত্যেকে ছোট ছোট দোকান চালায়, তারা তোমার থেকে কি উপকৃত হতে পারে?
কিছু হেল্প পেতে পারে। যেমন বলে দিই, আমি কৃষ্ণেন্দুবাবুর সঙ্গে যখন, আমি কিন্তু এতদিন মুখ দেখাইনি আগে, একবার মনে হয় এসেছিলাম না, একবার মনে হয় এসেছিলাম, নাহলে কিন্তু আমি আসিনি কোনোদিনও।
এক দুবার মুখ দেখানো হয়েছে। হ্যাঁ
টাটা কৃষ্ণেন্দুবাবুর যে অনলাইন সার্ভিস যেগুলো দিতাম বা ট্রেনিং, ওগুলো কিন্তু আমিই দিতাম।
হ্যাঁ, এটা অনেকেই জানে, দীপঙ্কর বাবুর নামটা কিন্তু অনেকেই জানে এবং আমার ডেসক্রিপশানে একটা নাম্বার থাকে, সেটা দীপঙ্কর বাবুর ব্যবহার করতেন। তবে এবার আপনারা দীপঙ্কর বাবুর যে নাম্বার পাবেন সেটা কিন্তু দীপঙ্কর বাবুর পার্সোনাল নাম্বার, যেটা এই মুহূর্তে স্ক্রিনে শো হচ্ছে, আপনারা নাম্বারটা টুকে নিতে পারেন। এবং সাইবার ক্যাফে রিলেটেড যে কোনো কাজের জন্যে আপনি দীপঙ্কর বাবুর সাথে কিন্তু কথা বলতে পারেন।
কথা বলতে একদম কথা বলতে পারেন। আমি দেখুন লাইভ না দেখাতে পারি, আমি কিছু লাইভ দেখালাম যেটা পসিবল যখন হলো, কিন্তু আমি ফোন করে সলিউশন আমি করে দিতে পারবো যে কী থেকে কী করলে কি হবে। তবে এটাই একটা রিকোয়েস্ট সবার কাছে, অফিস টাইমটা আপাতত আমাকে ফোন করবেন না, ওই 11টা থেকে বিকেল 5টা, কারণ ওই সময় আমি কৃষ্ণেন্দু প্রথমেই বলেছে গ্রাম পঞ্চায়েত ক্যাজুয়াল ওয়ার্কার, সেই টাইমে আপনাদের হেল্প করাটা আমার পক্ষে ইম্পসিবল।
এই গ্রাম পঞ্চায়েত ক্যাজুয়াল ওয়ার্কার বলাতে একটা কথা মনে পড়ে গেল, টেন্ডার যে ওপেনিং হয় এখন তো এটা অনলাইন মোডে রয়েছে, এর কাজ তুমি প্রচুর করো, বিভিন্ন ব্লকের মানুষ তো বা কন্ট্রাক্টর বলতে গেলে তোমার কাছে অনলাইন টেন্ডার অ্যাপ্লিকেশনের জন্য আসে, মানে বলতে গেলে one of the best tender application form ভরে দীপঙ্কর।
একদম একদম একদম। আচ্ছা, হ্যাঁ, এখনও তোরই আমার কাছে, মানে আমি আমার পূর্ব মেদিনীপুরের নিয়ারেস্ট যেগুলো বলি, আপনার ভগবানপুর 2, ভগবানপুর 1, খেজুরি 1, খেজুরি 2 এবং জেলা পরিষদের তিনটা জায়গা দিয়ে আমি টেন্ডার মারি।
জেলা পরিষদ বলতে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, ঠিক আছে।
মেদিনীপুর জেলা পরিষদ, একদম
তো তাদের বিভিন্ন যে টেন্ডারগুলো হয় তুমি ভরে দাও।
একদম
আমি পার্টিকুলারলি জানতে চাইবো না এতে রেভিনিউ কীরকম জেনারেট হয়।
মোটামুটি একটা। দেখুন টেন্ডার তো বছরে 2 টাইমস কি 3 টাইমস হয়, কেন গভর্নমেন্ট যেভাবে টাকা ছাড়ে তার উপরে হয়। এবার ওগুলো হচ্ছে হিউজলি কথা অর্থ হচ্ছে আমি টেন্ডারটা আমি নয়, যারা টেন্ডার অ্যাকচুয়ালি কাজ করে ম্যাক্সিমাম লোকই রাত্রে বসেই কাজ করে, কেন ওটা দিনের বেলা করাটা খুবই পসিবল হয় এবং সার্ভারটা খুবই দিনের বেলাটা ডেটে স্লো থাকে, রাত্রে বসলাম ওইভাবেই কাজ করা হয়।
স্লো যায়। আচ্ছা, মানে সন্ধ্যের পর থেকে শুরু হয়।
টেন্ডারটা সন্ধ্যার পর থেকে, সন্ধ্যে বলতে 8টা 9টার পর থেকে। দেখুন, কেউ প্রফেশনালি এটা নিয়ে কাজ করছে, উনি 24 ঘন্টা এটা বসে আছে, কিন্তু আমি প্রফেশনালি ওটা কাজ করি, কিন্তু আমি টাইমটাকে দিই সন্ধ্যার পরে। কেননা প্রথমেই বলেছে আমি 3-4 রকমের কাজের সঙ্গে যুক্ত আছি, যার ফলে আমি টেন্ডার নিলাম, রাত্রে বসে কাজ করলাম। এটা মোটামুটি একটা আর্নিং আছে, আর্নিং নেই বললে বলবো না। আমি তাহলে বলবো কি রাত্রি জেগে এমনি কি শরীরকে নষ্ট করবো? নিশ্চয়ই নয়, সেভাবে কিছু ইনকাম আছে বলেই রাত্রি জাগা।
যারা আমাদের এই ভিডিওটা দেখছে তারা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে, দেখা করতে চায়, বা আপনি যদি আপনাকে কেউ যদি বলে যে দীপঙ্কর দা আপনি চলে আসুন, আপনাকে আমি পারিশ্রমিক দেব, ধরুন কথার কথা খড়গপুর থেকে কেউ আপনাকে একজন ফোন করলো,
একদম, এই যে দেখার কথা বলতে বলে দিই, আমার সঙ্গে যদি কেউ মিট করতে চায়, আমাদের এভরিথিং গ্রাম পঞ্চায়েত স্যাটারডে এবং সানডে দুদিনই ছুটি থাকে, ওই দুদিনই আমি মিট করতে পারবো। ওই দুদিন আমাকে যদি কেউ পারিশ্রমিকের কথা বললো, অবশ্যই আমি যখন যাবো তো পারিশ্রমিক অবশ্যই নেবো, কেননা আমি তো ফ্রি অফ কস্টে ওখানে যাবো না, বা আমার পক্ষে যাওয়াটা ইম্পসিবল। সেখানে আমি চেষ্টা করবো যাওয়া, আর না হলে এভরিথিং সিস্টেম এনিডেস্কের মাধ্যমে বা টিম ভিউয়ের মাধ্যমে এভরিথিং আমি হেল্প করতে পারবো। যেটা দেখুন, আজকালে মানুষ প্রথমে বলে দেবো যেটা আমি ফ্রি অফ কস্টে দেখাবো, এটা ইম্পসিবল। আজকালে মানুষ কেউ ফ্রি অফ কস্টে কাজ করবে না,
ফ্রি অফ কস্ট সম্ভব না। তার মানে দেখা করতে চাইলে কেউ দেখা করতে পারবে, বা নর্মাল যে ন্যাশনাল হলিডেগুলো রয়েছে সেই হলিডেগুলোতেও দেখা করতে পারবে।
করতে পারে, একদম দেখা করতে পারে, একদম
এমনিতেই গ্রাম পঞ্চায়েতে শনিবার রবিবার ছুটি থাকে, এছাড়া অন্যান্য বিভিন্ন যেমন এই গরমের ছুটি থাকে, তাছাড়া হচ্ছে ধরুন এই বিভিন্ন হলিডে,
ছুটি থাকে না। গ্রাম পঞ্চায়েত গরমের ছুটি থাকে না,
গরমের ছুটি না, আমি একটু ভুল বলে ফেললাম, মানে বিভিন্ন ধরনের ওকেশনালি ছুটি থাকে।
ওকেশনগুলো ছুটি থাকে, একদম একদম।
মানে গরমের ছুটি এক প্রকার মানে তিন চারটে ওকেশনালি ছুটি দিয়ে সেটাকে পুষিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম এক ছিলাম।
কারণ আমি একটা সময় নিজেও গ্রাম পঞ্চায়েতে চাকরি করতাম, এখন আমি যেহেতু ছেড়ে দিয়েছি, কিন্তু মস্তিষ্ক একই রয়েছে, চেঞ্জ হয়ে যায়নি।
রবীন্দ্র জয়ন্তী যেগুলো এগুলো আছে, এগুলো আমরা ছুটি পাই। বুদ্ধ পূর্ণিমা এগুলো আমরা ছুটি পাই, এগুলো ন্যাশনাল।
ছুটি থাকে, হ্যাঁ, টানা 4 দিন ছুটি ছিল।
হ্যাঁ ছিল, একদম টানা শুক্রবার থেকে সোমবার পর্যন্ত টানা 4 দিন ছুটি ছিল,
আজকের ডেটে মার্কেটে হাজার একটা ইন্স্যুরেন্স এজেন্ট আছে যারা প্রত্যেক দিন মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে তুমি এক্সট্রা কী ফ্যাসিলিটিস দেবে বা দিতে পারবে, বা অ্যাজ এ টাটা ইন্স্যুরেন্সের এজেন্ট হিসেবে তুমি কি দিতে পারবে যার কারণে তোমার কাছে মানুষ আসবে?
একদম। টাটা দেখুন, টাটাতে প্রথমে বলে দিই, টাটা বলার কিছুই নেই, টাটা is the best, এটা সবাই জানে, এটা নতুন করে কিছু বলার নেই। কেন টাটা কোনো আজ পর্যন্ত প্রথমেই বলেছি টাটা is a tata, টাটার সঙ্গে অন্য কোনো কোম্পানির কম্পেয়ার করলে হবে না। এবং এটাও বলে দিই, টাটা যে কোনো ক্লেম সেটেলমেন্ট এভরি 4 আওয়ার্সের মধ্যে অফিস হলিডে বাদ দিয়ে অফিস ডেতে 4 ঘন্টা মানে 4 আওয়ার্সের মধ্যেই ওটা কিন্তু সেটেলমেন্ট, ক্লেম সেটেলমেন্ট হবে একদম।
4 ঘন্টা, আচ্ছা, করে দেয়।
আরেকটু তথ্য বলি যে পলিসি এখন আর কোনো ক্যাশ অন মোডে হয় কি?
না, সবই আমাদের অনলাইন মোড। আপনার সঙ্গে এজেন্সি কি কথা বললো, পলিসি করার সময় আপনার ভিডিও কেআইসি হবে, ওটাও আপনাকে স্পষ্টভাবে দেওয়া থাকবে। আপনার যদি কোনো ভুল তথ্য দেওয়া থাকে ওখানে কিন্তু আপনি স্পিক করে বেরিয়ে আসতে পারেন। বা এমনও আছে পলিসি আপনি করে নিলেন, আপনি কিছুই জানেন না, ধরে নিলাম পলিসি আপনার হাতে এলো, আপনি আপনার পরিচিত কাউকে বা আপনি যদি নিজেও জানেন পলিসির বন্ড পড়লেন যে আমাকে এজেন্সি এক বুঝিয়েছে, আমার পলিসি বন্ড এক এসছে, ওখান থেকে 15 ডেজ আপনার হাতে টাইম থাকবে, পলিসিকে ক্যান্সেল করুন, আপনার অ্যাকাউন্টে টাকা রিফান্ড আসবে, অ্যাকাউন্ট থেকে ক্রেডিট হবে, অ্যাকাউন্ট থেকেই সব কিছু হবে।
ক্যান্সেলেশনের। এটা এই ভিডিও ক্যাশের কথা যেটা দীপঙ্কর বলল, এটা আমি নিজেও সাক্ষী রয়েছি। আমার পলিসি ডিটেলস ওনারা আমাকে যা বলেছিলেন, পরে ভিডিও কেওয়াইসির সময় আমাকে পুরো অডিওর মাধ্যমে শুনতে হলো, পুরো বুঝলাম, তারপরে আমি আমার সম্মতি জানালাম এবং দেন পুরো পলিসিটা একটা কনফার্মেশান হলো এবং তারপরে আমার পলিসিটা কন্টিনিউ হলো। ইভিন তারপরেও যখন পলিসিটা কন্টিনিউ হয়ে গেল, আমি আমার বন্ড উইদিন 4 ডেজের মধ্যে আমি আমার বাড়িতে পেয়ে গেলাম। তারপরেও আমার স্পষ্ট মনে আছে যে আমি একদিন কলকাতা হাইওয়েতে, কলকাতাতে তখন গাড়ি ছোটাচ্ছি, আমাকে হঠাৎ করে একটা কল আসে, তো বুঝলাম টেলিকলিং, তো বললো আমি টাটা লাইফ ইন্স্যুরেন্স থেকে বলছি এবং রিজিওনাল ল্যাঙ্গুয়েজে আমার সঙ্গে কথা বললো বাংলাতে।
একদম।
আমাকে জিজ্ঞেস করলো যে আপনার প্রেফার্ড ল্যাঙ্গুয়েজ কোনটা, আমি বললাম বাংলা অথবা হিন্দি। তো বললো তাহলে বাংলাতেই কথা বলি। বললাম হ্যাঁ স্যার, কোনো অসুবিধে নেই, আপনি তো ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, বাংলায় বোঝেন। তো আমাকে পুরো পলিসিটা প্রায় অ্যারাউন্ড 30 মিনিট আমার সঙ্গে কথা বললেন, পুরো বিষয়টা বোঝালেন। অ্যাকচুয়ালি এদিক ওদিক যদি আমাকে কেউ বুঝিয়েছে, আমাকে বলে দিলেন যে এটা ক্যান্সেলেশনে চলে যাবে, কোনো প্রবলেম নেই, আপনি আপনার টাকা ফেরত পেয়ে যাবেন। তো এই ধরনের ফ্যাসিলিটিস কিন্তু আমার বেশ পার্সোনালি এটা আমার ওপিনিয়ন ভালো লাগলো
এই যে হ্যাঁ, এই যে হেলথ পলিসি, আপনি ভাবলেন যে হেলথ পলিসি নিয়ে নিয়ে বলবো কি আপনার পলিসি কি অ্যাক্টিভ হয়ে গেল? কোনো দিনও নয়। হেলথ পলিসি নেওয়ার পর থেকে আপনার যদি কোম্পানি মনে করে যেটা কিছু মেডিকেল টেস্ট করার থাকে, আপনাকে ডাকবে, আপনি যদি যেতে পারেন ভালো, যদি না যেতে পারেন আপনারই লোকেশানে এসে আপনার কিছু টেস্ট করাবে। টেস্ট করার পর যদি ওটাকে গ্র্যান্টেড মনে হয় তবেই ওটা অ্যাকসেপ্ট হবে, না হলে কিন্তু ওটা রিজেক্টও হবে হেলথের ক্ষেত্রে।
হেলথের ক্ষেত্রে। মানে আপনি যেমন তেমনভাবে হেলথের রিপোর্ট দিয়ে দেবেন বা ওটা কিন্তু অ্যাকসেপ্টেবল।
না, একদমই নয়। ধরো আপনাকে আমি এজেন্সি, আমি কিছু বুঝিয়ে বুঝিয়ে করে নিলাম, কিন্তু আপনার মেডিকেল টেস্ট হবে। যদি কোম্পানি মনে করে যে এখানে কিছু একটা প্রবলেম আছে, টেস্ট করাবে, টেস্টে যদি আপনার ওটা ঠিক থাকে তবেই গ্রান্টেড, না হলে কিন্তু ওই পলিসিটা ক্যান্সেলেশন হয়ে যাবে। আপনাকে ক্যান্সেল করতে হবে না, অটো ক্যান্সেল হয়ে যাবে।
বন্ধুরা, একটা ছোট্ট পডকাস্ট, প্রথমবার সাক্ষাৎকার আমরা দীপঙ্কর বাবু নিচ্ছি, হয়তো কিছু ভুল ত্রুটি হতে পারে।
হতেই পারে।
পরের ভিডিওতে আমরা 1:1 আরও বেশ কিছু ভিডিও আনবো, যেখানে দীপঙ্কর বাবু কী ধরনের পলিসি বিক্রি করেন, টার্ম পলিসিতে কী ফ্যাসিলিটি আপনি পাবেন, আদৌ সেই পলিসিতে আপনি টাকা দিয়ে গেলে আদৌ টাকা পাবেন কিনা, কারণ টার্মের এটা একটা বড় বিষয় থাকে যে আমি খালি শুধু টাকা দিতে থাকবো, যদি আমার মৃত্যু না হয় তাহলে আমি টাকা পাবো না, এই ধরনের অনেক বিষয় আছে।
আচ্ছা, না না, এরকম কোনো কথা নেই, এরকম কোনো কথা নেই।
হুম
টার্ম পলিসি আপনি ইকুইটি মার্কেট, আপনাকে বলে দিই, term policy, health policy, equity market return পাবেন। একটা নিম্ন মানে টাইম, মানে একটা 12 ইয়ার্স কি 13 ইয়ার্স একটা টাইম পর্যন্ত আপনি প্রিমিয়াম পে করবেন, তারপরে কিন্তু আপনি ইকুইটি মার্কেট রিটার্ন পাবেন।
হুম আচ্ছা,
এখানে কোনো আপনি বেঁচে থাকলেও রিটার্ন পাবেন, মারা গেলে তো বলে নিন লাইফ মিসকমিউনিকেশন যে আমি দিচ্ছি কিন্তু কোনো রিটার্ন পাবো না, এটা একদমই ভুল ধারণা।
সেটাই, মানে অনেকের মিসকমিউনিকেশন আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনি দেবেন, ইকুইটি মার্কেট রিটার্ন পাবে। তাও বলে দিই, টার্ম পলিসি সবার ক্ষেত্রে প্রযোজ্য হয় না। এক বড় বিজনেসম্যান হতে হবে, না হলে কোনো সার্ভিসম্যান হতে হবে যাদের ইনকাম 5 ল্যাক্সের ওপরে বা 2 ল্যাক্সের ওপরে, এরকম কিছু ক্রাইটেরিয়া থাকে।
তো এগুলো নিয়ে আমরা ডিটেল ডিসকাশনে আসবো আজকে স্টার্টিং ভিডিওতে। আজকে এটুকুই বলবো, যারা cyber cafe business করছেন তারা ইন্স্যুরেন্স বিজনেসও করতে পারেন, ইন্স্যুরেন্সের পলিসিও নিতে পারেন, নিজের জন্য নিজের পরিবারের জন্য নিতে পারেন, দীপঙ্কর বাবুর সঙ্গে পার্সোনালি দেখা করতে পারেন।
একদম
সাইবার ক্যাফে রিলেটেড কাজের সাথে একটুখানি ইন্স্যুরেন্সের ধ্যান ধারণা বা নলেজ আপনি কিন্তু নিতে পারেন।
আছে, হ্যাঁ দিতে পারেন। দেখুন, আপনি এলেন বলে যে আপনাকে নিতে হবে এরকম কোনো কথা নেই। আপনি প্রথমেই বলেছি যে সাজেশানও আপনি নিতে পারেন, যে আপনি এসছেন করতে হবে, ওনার কাছে গেলাম, এরকম কোনো কথা নেই।
হ্যাঁ, এরকম কোনো কথা নেই। তো আজকের এই প্রথম পডকাস্ট কেমন লাগলো একটুখানি লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। আর পার্সোনালি দীপঙ্কর আমার খুব ভালো বন্ধু, তাই আমি মনে করি যে একজন ভালো মানুষকে আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করানো দরকার, তাই আজকের এই প্রথম ভিডিওতে করালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে পরের দিন আবার অন্য কোনো পডকাস্টের মাধ্যমে।
নমস্কার।
বাই।